আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকালের পর থেকে। তো আমরা হচ্ছে নাস্তা খাওয়ার পর চলে গিয়েছিলাম আমার ছোট ননদকে নিয়ে পার্লারে। ছোট মানুষ ইচ্ছে করেছে যে পার্লার থেকে আর কি ওর চুলটা স্ট্রেট করবে, এই জন্যই আসলে পার্লারে যাওয়া। আর এমনিতেও আমার মনে হয় ঘর সাজানোর পাশাপাশি নিজেকেও একটু পরিপাটি রাখা প্রয়োজন আছে। আমিও সবসময় যে কোনো সার্ভিস নেওয়ার জন্য এই পার্লারটাতেই যাই বেশিরভাগ সময়। ওর চুল স্ট্রেট করা হয়ে যাবার পর আমরা বাসায় ফেরার পথে এখানে একটা পানিপুরির দোকান আছে। এই দোকানের পানিপুরিগুলো অনেক মজা হয়, মানে অনেক রকমের টক পানি থাকে। এখানে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের কিন্তু টক পানি দেওয়া আছে হাঁড়িতে। তো যার যেভাবে ইচ্ছা আর কি, যেটা ভালো লাগে সেটা নিয়ে খেতে পারবে। তো আমি যখনই এদিকে আসি আমি কিন্তু এই পানিপুরিটা সবসময়ই ট্রাই করি। এখন যেহেতু আমের সিজন ছিল, তো ওরা হচ্ছে নতুন একটা টক অ্যাড করেছে এখানে, কাঁচা আমের টক। এই যে দেখতেই পাচ্ছেন, এটা আমার কাছে সবথেকে বেস্ট মনে হয়েছে। তো আমরা তিনজনেই অনেক মজা করে ভরপুর এখান থেকে পানিপুরি খেয়েছি ইচ্ছা মতন। আর আমার বড় ছেলের যেহেতু স্কুল ছিল, তো ও আমাদের সাথে ছিল না, আমরা তিনজনই ছিলাম।
আর এই পার্লারটা হচ্ছে আমার বড় ছেলের স্কুলের ওখানেই, Shamsul Haque Khan school and college, Demra কোনাপাড়াতে। আর এই তো আমাদের আসতে আসতে কিন্তু একদম বিকাল হয়ে গিয়েছিল। তো আমি এসে একদম তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আগে থেকে সব কিছু রেডি করে গিয়েছিলাম, এজন্য তেমন একটা ঝামেলা কিন্তু হয়নি। তারপরেও অনেক তাড়াহুড়ো করে রান্না করছিলাম, যেহেতু অনেকটা সময় কিন্তু চলে গিয়েছে। আজকের রান্নায় ছিল হচ্ছে মুরগি যে হাত পা গিলা কলিজা থাকে সেগুলো। তো এগুলো হচ্ছে আমি যখনই মুরগি আনি তখনই আর কি এগুলোকে আলাদা করে রাখি, আর সলিড যে মাংসগুলো সেগুলো আলাদাভাবে খাওয়া হয়। এই কারণে অনেকগুলোই জমে গিয়েছিল, সেটাই আজকে রান্না করে নিচ্ছি। আর আমার কাছে হচ্ছে মাংসের থেকে এগুলো খেতে বেশি ভালো লাগে। আর আমি সবসময় মুরগির মাংসতে বেশিরভাগ সময় বোম্বাই মরিচটা দেওয়ার ট্রাই করি। এটা দিয়ে রান্না করলে আমার মনে হয় রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। তো যেটা বলছিলাম, আসলে আমরা যে শুধু ঘর দোর গোছগাছ করব তা কিন্তু নয়, সবসময় একটু চেষ্টা করা উচিত, নিজের জন্য একটু সময় বের করা উচিত। তো নিজেকেও আসলে সংসারের পাশাপাশি একটু সময় দেওয়া উচিত, কোথাও ঘুরতে যাওয়া বা নিজেকে একটু টিপটপ করে গুছিয়ে রাখা, আমার মনে হয় এগুলো খুব বেশি প্রয়োজন ঘর সংসারের পাশাপাশি। আর দেখতে পাচ্ছেন আজকের মাংসটা কিন্তু আমি একটু ভিন্নভাবে রান্না করছি। পেঁয়াজ মরিচের সাথে মশলা না কষিয়ে আমি পেঁয়াজ মরিচ যে একটু ভাজার পর তারপরে মাংসটা দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু এই তেলে মাংসটাও একটু ভাজা ভাজা হবে, খেতে ভালো লাগবে এই জন্য।
আমি আসলে সচরাচর এভাবে রান্না করি না, কিন্তু মাঝে মধ্যে এভাবে আমার কাছে রান্না করতে ভালো লাগে। আর আজকের রান্নাটা এতটাই তাড়াহুড়োর ভিতরে করেছি যে কারণে রান্নার যে লাস্টের ফিনিশিংটা সেটা আসলে আমার আর ভিডিও শ্যুট করা হয়নি। আর আমার এই ভিডিওগুলো সব আসলে আগের করা ভিডিও, ইদানিং আমার তেমন একটা ভিডিও শ্যুট আসলে করা হচ্ছে না। আর এখানে আমি একটু টমেটো পেস্ট করে দিয়েছি, এটা হচ্ছে আমি ফ্রোজেন করে রেখেছিলাম এই টমেটোগুলো, সেটাই এখানে দিয়ে দিয়েছি। আর এখন সব মশলাগুলো দিয়ে মাংসটাকে একটু কষিয়ে নেব। আর এই তো আজকের ভিডিওতে কিন্তু একদম ফিনিশিং আর রাখা হয়নি। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি এই ধরনের lifestyle ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।